ষড়যন্ত্রমূলকভাবে বহু কথা ছেড়ে দেওয়া হবে, লিফলেটের মাধ্যমে বহু কথা ছেড়ে দেওয়া হবে। আবার একের পর এক অন্যান্য রাজনৈতিক দলের নেতারা বক্তব্য দিয়ে আপনাকে বিভ্রান্ত করার জন্য চেষ্টা করবে। আপনি তো বিভ্রান্ত হবেন না, কিন্তু জনগণ বিভ্রান্ত হওয়ার সুযোগ থাকবে। এই জন্য আগে নিজের অবস্থানকে সুদৃঢ় করা প্রয়োজন এবং জামাত ইসলামী বা আমাদের প্রার্থীর বিরুদ্ধে যে সমস্ত অপপ্রচার আসবে সেগুলো অপনোদনের জন্য আপনাদেরকে সজাগ সচেতন থাকতে হবে। যেটি শুনবেন সেটি বিশ্বাস করবেন না, শোনার পরে কারা এটা বলছে, কোন সূত্র থেকে আসছে সেটি দেখে তারপরে আপনি এই বিষয়ে পাল্টা উত্তর রেডি করে বিভ্রান্ত মানুষগুলোকে আবারও সঠিক চিন্তার জায়গায় নিয়ে আসার জন্য আপনাকে ভূমিকা পালন করতে হবে। কি পারবেন তো ইনশাআল্লাহ? পাঁচ নম্বর হচ্ছে ব্যাপক ভিত্তিক সমাজ কল্যাণমূলক কাজ করতে হবে। দল মতের ঊর্ধ্বে উঠে সমাজ কল্যাণমূলক কাজ করতে হবে। প্রিয় ভাইয়ের আমার, দল মতের ঊর্ধ্বে উঠে ব্যাপকভাবে সামাজিক কাজ করতে হবে। ধর্ম বর্ণের ঊর্ধ্বে উঠে সামাজিক কাজ করতে হবে। সামাজিক কাজ ইবাদতের মানসিকতা নিয়ে মানুষের অন্তরে আমরা জায়গা করে নেওয়ার জন্যই, আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্যই আমরা ব্যাপক ভিত্তিক সামাজিক কাজ করব। সেন্ট্রাল কমিটি প্রতিনিয়ত মানুষের সুবিধা অসুবিধায় সমস্যার সমাধানে আপনাকে পাশে দাঁড়াতে হবে, ভূমিকা পালন করতে হবে। এই ব্যাপারে দুর্বলতা প্রদর্শন করলে হবে না। সবসময় আমরা মনে করি সামাজিক কাজ করার জন্য টাকার প্রয়োজন, টাকার প্রয়োজন, কিন্তু টাকা ছাড়াও প্রচুর সামাজিক কাজ করা যায়। কম খরচে অনেক সামাজিক কাজ করা যায়। আপনি রাস্তা পরিষ্কার করুন, মসজিদ পরিষ্কার করুন, নর্দমা পরিষ্কার করুন, আপনি মশক নিধন অভিযান চালান, আপনি মশারি বিতরণ করুন, শীতকালে আপনি কম্বল বিতরণ করুন, আপনি স্বাস্থ্যসেবা, রক্তের প্রয়োজন সেটা দিন, অক্সিজেনের প্রয়োজন সেটা দিন। অক্সিজেন, রক্ত থেকে শুরু করে এগুলো আমাদের সোশ্যাল ওয়েলফেয়ার প্রতিষ্ঠান আছে, এই সব প্রতিষ্ঠান আপনাদেরকে সহযোগিতা করতে পারবে। অ্যাম্বুলেন্স প্রয়োজন, ঢাকা মহানগরী দক্ষিণে দশটি অ্যাম্বুলেন্স রয়েছে, চাহিদা মাত্র অ্যাম্বুলেন্স এসে উপস্থিত হবে ইনশাআল্লাহ, একদম স্বল্প মূল্যে। আর যার এটুকুও পরিশোধ করার ব্যবস্থা নেই, দরকার হলে ফ্রি দেবো আমরা ইনশাআল্লাহ। এটা আমরা সব সময় করে আসছি, এটা ভোটের জন্য না, এটা সব সময় আমরা।
সুতরাং আপনি উদ্যোগ নিলেই বহুমুখী সামাজিক কাজ করা সম্ভব, সেটি আপনাকে করতে হবে। ছয় নম্বর পয়েন্ট হচ্ছে সেন্টারের চারপাশে, সেন্টারের চারিপাশে, এটা যদি সেন্টার হয় এর চারিপাশে লাগোয়া এলাকায় আট ধরনের ইউনিট করতে হবে। পুরুষ ইউনিট, মহিলা ইউনিট, ছাত্র ইউনিট, ছাত্রী ইউনিট, যুব ইউনিট, শ্রমিক ইউনিট, ওলামা ইউনিট এবং পেশাজীবী ইউনিট। এই আট ধরনের ইউনিট সেন্টারের চারিপাশে গড়ে তুলতে হবে। প্রত্যেকটা সেন্টারের চারিপাশে আট ধরনের ইউনিট গড়ে তুলতে হবে। প্রত্যেকটা ইউনিট একাধিক ইউনিটে পরিণত করবেন। যেখানে ইউনিট করা সম্ভব নয় কমিটি করবেন, এটাই ভবিষ্যৎ পরবর্তীতে দাওয়াত ইউনিট এবং পূর্ণাঙ্গ ইউনিটে পরিণত হবে, নাকি বলেন? সাত নাম্বার হচ্ছে বুথ ভিত্তিক কমিটি গঠন করতে হবে। প্রতিটি বুথে কমিটি তৈরি করতে হবে। এখন বুথ কোথায় পাবেন? আপনার সেন্টারে যে কয়টা বুথ, ছয়টা, সাতটা, আটটা, আপনি সেই কয় ভাগে ভোটার এলাকাটিকে ভাগ করবেন। এত নম্বর বাড়ি থেকে এত নম্বর বাড়ি পর্যন্ত, উত্তরে, দক্ষিণে, পূর্বে, পশ্চিমে, এই অংশটুকু হচ্ছে বুথ নাম্বার ওয়ান। কি বুঝতে পেরেছেন? এইভাবে আপনি পুরো এলাকাটাকে, আপনি ছয়টা বুথ হলে ছয় ভাগে ভাগ করবেন। কারণ পুরুষ এবং মহিলা ভাগ বুথ ভাগ থাকে, কিন্তু ভোটের আগের দিন পর্যন্ত পুরুষ মহিলার তো অবস্থান একসাথে, নাকি বলেন? এই জন্য আমরা যে কয়টা বুথ ওখানে আমরা বুথ ভিত্তিক এলাকা ভাগ করে নিব। প্রতি এলাকায়, প্রতি বুথ এলাকায় আমরা বড় কমিটি গঠন করব। একজন সমাজের প্রভাবশালী ব্যক্তিকে দিয়ে আমরা সভাপতি করব, গণ্যমান্য ব্যক্তিকে, সহসভাপতি কয়েকজন, সেক্রেটারি হবে একজন, অর্গানাইজার সংগঠনের সংগঠক একজন, তাকে দিয়ে আমরা সেক্রেটারি করব, সহসভাপতি সহকারী সেক্রেটারি অনেকগুলো করব। সব মিলিয়ে একান্ন সদস্য বিশিষ্ট অথবা একাত্তর সদস্য বিশিষ্ট, একশো এক সদস্য বিশিষ্ট, তারপরে একশো একান্ন সদস্য বিশিষ্ট, যত বড় কমিটি করা যায়, এলাকার গণ্যমান্য ব্যক্তি সবাইকে এই কমিটির সাথে সম্পৃক্ত করতে হবে। এভাবে এলাকার সব গুরুত্বপূর্ণ ব্যক্তি যেন আপনার কমিটির সাথে থাকে। তাহলে বুথ ভিত্তিক কমিটি গঠনের জন্য একটা সময় দিয়েছি আমরা। সময়টা হচ্ছে এই জুলাই মাসে তিরিশে জুলাইয়ের মধ্যে, না জুন, সরি, তিরিশে জুনের মধ্যে বুথ ভিত্তিক কমিটি গঠন সম্পন্ন করতে হবে। কি মনে থাকবে? তিরিশে জুনের মধ্যে বুথ ভিত্তিক কমিটি গঠন সম্পন্ন করতে হবে। এখন যারা সেন্টার কমিটির সভাপতি এবং সেক্রেটারি আছেন তারা হাত উঠান।
সেন্টার কমিটির সভাপতি এবং সদস্য সচিব হাত উঠান। কই কয়জন নাকি? ভালো করে হাত উঠান, বুঝেন নাই? সেন্টার কমিটি মানে কেন্দ্র কমিটির সভাপতি আর সদস্য সচিব, এই দুইজন হাত উঠান। ভোট কেন্দ্রের সভাপতি এবং সেক্রেটারি মানে সদস্য সচিব, আর একটু হাত উঠান। তা আপনারা কই, বাকি লোকেরা কই? মাত্র এই কয়জন জানেন? সেন্টার তো ছিয়াত্তরটা, এখানে তো মানে চল্লিশও নাই সভাপতি সেক্রেটারি মিলে। তা আপনারা গড়ে, আমরা তো বলেছি প্রতি সেন্টারের সেন্টার মানে ভোট কেন্দ্রের পরিচালক।